আচ্ছা, আজকে আমাদের প্রোডাক্টগুলো হলো ফার্স্ট অফ অল আমি প্রিন্টে দিয়ে শুরু করবো। হ্যাঁ, এটা হলো ভাঙচুর ভাই, বাংলায় বলে যেটাকে ভাঙচুর ফেব্রিক্স। যে কোনো 3 পিস মাত্র 1000 টাকা। সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ,
একদম সম্পূর্ণ নতুন কালেকশন চলে আসছে। দেখেন এগুলো হচ্ছে এক কালার টাকা।
এই যে এটা হলো মাইক্রো স্টিচের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এগুলো তিনটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট নেন।
আর অনেকেই ভাই দেখা যায় আপনারা যে ভিডিওর মধ্যে যে নাম্বারটা থাকে, নাম্বারটা দেখে আমাদেরকে ডাইরেক্ট সরাসরি ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন। বা আমাদের এখানে ভাই নেটওয়ার্ক একটু সমস্যা, আপনারা কষ্ট করে নাম্বারটা সেভ করে আমাদের হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন দিন, কোনো সমস্যা নেবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম শোভা গার্মেন্টসে, আর আজকে কিন্তু অনেক শার্টের কালেকশন চলে আসছে, আর সকল প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে আকাশ ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা,
আচ্ছা, আজকে আমাদের প্রোডাক্টগুলো হলো ফার্স্ট অফ অল আমি প্রিন্টে দিয়ে শুরু করবো। হ্যাঁ, প্রিন্টেড দিয়ে শুরু করব।
প্রিন্টেড না,
এই যে শার্টের ফেব্রিক্সটা দেখা দেন, এবং কি এটা হলো ভাঙচুর ভাই, বাংলায় বলে যেটাকে ভাঙচুর ফেব্রিক্স, ব্রোকেন ফেব্রিক্সের মধ্যে।
কি ফ্যাব্রিক্স এটা? আচ্ছা আচ্ছা,
আর এই যে সেলাইগুলো দেখেন, আমাদের সেলাইগুলো খুবই ভালো ফিনিশিং দেওয়া। আর আমাদের এটা অফার প্রাইস চলতেছে ভাই।
প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, অফার প্রাইসটা হলো যে যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা ভাইয়া। যে কোনো 3 পিস, হ্যাঁ যে কোনো 3 পিস মাত্র 1000 টাকা।
তিনটা 1000 টাকা।
সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
এই যে দেখেন,
মাত্র কত এগুলো?
মাত্র 3 পিস 1000 টাকা। যারা এক পিস নিতে চান সেক্ষেত্রে এক পিসও দেওয়া যাবে। এক পিস 400 টাকা, দুই পিস 750 টাকা, আর 3 পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা ভাই।
আচ্ছা,
হ্যাঁ,
একদম সম্পূর্ণ নতুন কালেকশন চলে আসছে। দেখেন এগুলো হচ্ছে এক কালার।
এই যে এটা হলো মাইক্রো স্টিচের মধ্যে। হ্যাঁ, এক কালারের মধ্যে মাইক্রো স্টিচ।
ওকে,
এই দেখেন কাপড়টা ফ্লেক্সিবল কাপড়।
হুম হুম,
এগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র তিনটা 1000 টাকা ভাইয়া।
তিনটা 1000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোও তিনটা মাত্র 1000 টাকা। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
এই যে দেখেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে, আর বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। এই যে দেখেন, যেটা নেবেন 3 পিস 1000।
এগুলো কত করে?
এই ভিডিওতে যেটাই দেখবেন মাত্র 3 পিস 1000 টাকা। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 এ শোভা গার্মেন্টস।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট নেন।
এই যে দেখেন, আর অনেকেই ভাই দেখা যায় আপনারা যে ভিডিওর মধ্যে যে নাম্বারটা থাকে, নাম্বারটা দেখে আমাদেরকে ডাইরেক্ট সরাসরি ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন। বা আমাদের এখানে ভাই নেটওয়ার্ক একটু সমস্যা, আপনারা কষ্ট করে নাম্বারটা সেভ করে আমাদের হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন দিন, কোনো সমস্যা নেবে।
আচ্ছা আচ্ছা,
হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা সাথে সাথে ফোনটা রিসিভ করবো। নাম্বারে ফোন দিলে কি ভাই কথা বুঝবেন না আপনি, আপনার ফোন আমি ঠিকই রিসিভ করবো কিন্তু কথাগুলো বুঝবেন না আপনি। এই যে দেখেন, এগুলো হলো ডাবল পকেটের চেক শার্ট, সুতি কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে স্ন্যাপ বাটন আছে, স্ন্যাপ বাটন ছাড়াও আছে। হ্যাঁ, যে কোনো তিনটা পেয়ে যাবেন।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নেন।
হ্যাঁ, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা পেয়ে। এই দেখেন, 3 পিস মাত্র 1000 টাকা।
তিনটা মাত্র 1000। হ্যাঁ,
সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এগুলো এখন আমরা খুলি নেবে। হ্যাঁ, এগুলো আমাদের স্টকে আছে, শুধু জাস্ট স্যাম্পলগুলো বের করে আপনাদেরকে আমরা ভিডিওটা দেখাইতেছি।
হুম হুম হুম,
এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
হুম হুম হুম, দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট নেন। মাত্র হচ্ছে কত?
মাত্র তিনটা 1000 টাকা ভাইয়া।
তিনটা 1000 টাকা। হ্যাঁ
হ্যাঁ, 3 পিস মাত্র 1000 টাকা ভাইয়া। এই যে দেখেন,
আচ্ছা, 3 পিস মাত্র 1000।
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভাই আমাদের ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিবেন, নাম্বারে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না, কারণ কথা বুঝবেন না ভাই, এখানে নেটওয়ার্ক একেবারেই নাই।
হুম হুম আচ্ছা
আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ডাইরেক্ট কথা বলার চেষ্টা করবেন আমাদের সাথে। এই যে দেখ,
দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট নেন। মাত্র হচ্ছে
মাত্র 3 পিস 1000 টাকা ভাইয়া।
3 পিস 1000 টাকা।
হ্যাঁ, 3 পিস 1000 টাকা। আর খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ছবিগুলো পাঠায় তারপর আমাদেরকে নক দিবেন। এই যে সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল,
আচ্ছা দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট নেন। আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। মাত্র হচ্ছে
তিনটা 1000 টাকা ভাইয়া। হ্যাঁ, 3 পিস মাত্র 1000 টাকা।
তিনটা 1000 টাকা। হ্যাঁ 3 পিস মাত্র 1000 টাকা।
আর কাপড়গুলো দেখেন না ভাই, কাপড়গুলো একবারে সফট সুতি কাপড়ের মধ্যে এগুলো।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ।